আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা বৃন্দ, আমরা এই মুহূর্তে রয়েছি শীতলক্ষ্যা নদীর পাড়ে। আমাদের সোমবাজার যে ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের মাঠ রয়েছে অথবা ঈদগাহ মাঠ, সেই মাঠের পাশে যে বেঞ্চগুলো রয়েছে, সিমেন্টের বেঞ্চ পাতা, সেখানে আমরা রয়েছি। খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ আপনারা দেখছেন। এখানে বাদাম গাছ রয়েছে, গাদা অনেকগুলো বাদাম গাছ আছে, বট গাছ আছে, এখানে ছায়া হয়। তো অনেক মানুষ এখানে এসে বসে। আমরা নবীন হলিহাট স্কুলে এসেছিলাম, তো সেখান থেকে আমি আর পুনম স্টুডেন্টদের কোচিংয়ে ক্লাস নেওয়ার পরে এখানে একটু বসে চিন্তা করি একটু বিশ্রাম নেই। খুব সুন্দর একটা পরিবেশ। পুনম বললো যে আমি একটু এখানে বসতে চাই, তাই তাকে নিয়ে আসছি। এই আলহামদুলিল্লাহ আমাদের পুনম, হাই বলো।
হাই।
কেমন? খুবই সুন্দর একটা পরিবেশ আপনারা দেখছেন। এখন যেহেতু বৃষ্টির সিজন, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এই বছর। আমার বুঝ হওয়ার পর থেকে আমি কখনো এত বৃষ্টি হতে দেখিনি। লাগাতার দুই মাস ধরে বৃষ্টি হচ্ছে। অল্প একটু রোদ হয়, আবার বৃষ্টি পড়তে থাকে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা ইতিমধ্যে একটা জিনিস দেখতে পাচ্ছি, বিশাল এক জাহাজ দেখতে পাচ্ছি শীতলক্ষ্যা নদীতে, মালবাহী জাহাজ M B A N J Shahzadi Baba এক, সরি শাহজাদি না, শাহাজি বাবা। আমি দেখাচ্ছি, বিশাল এক জাহাজ, মালবাহী জাহাজ দেখতে পাচ্ছেন। এগুলো সবসময় আমাদের শীতলক্ষ্যা নদী দিয়ে আসা যাওয়া করে। এগুলো চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে তারা বড় বড় আপনার মাদার ভেসেল থেকে পণ্য খালাস করে ওই পণ্যগুলো বন্দরে নামে, সেই বন্দর থেকে আবার এগুলো আমাদের এই এলাকাতে যতগুলো কলকারখানা, মিল ফ্যাক্টরি রয়েছে সেগুলোতে ওরা মাল আনা নেওয়া করে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক জাহাজ যাচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ওই পারে একে খানের যে প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টে পুরো প্রজেক্টের মধ্যে আপনার কাশ ফুল হয়েছে। আপনারা অনুধাবন পারছেন কি করতে করতে পারছেন কিনা আমি জানি না, আমার ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি সাদা দেখা যাচ্ছে, এগুলো সবই কাশফুল। মজার বিষয় হলো উপরের আকাশে মেঘগুলো সাদা, নিচে কাশফুল সাদা। মনে হয় যেন উপরেও একটা আকাশ, নিচেও আর একটা আকাশ।
আকাশ মনে হয় যেন নিচে নেমে গেছে, আকাশের মেঘগুলো, মেঘের কিছু অংশ নিচে নামা, উপরে আবার মেঘ উঠছে। অনেক সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর। পানির খুব স্রোত এখন, এখন ভাটি অর্থাৎ পানি সমুদ্রের দিকে যাচ্ছে। এই পানি রাতের দিকে বা সকালের দিকে ছিল উজান, অর্থাৎ তখন তারা পানি নদী থেকে আমাদের এদিকে আপনার চলে আসতো। এখন পানি নেমে যাচ্ছে, সমুদ্রে চলে যাচ্ছে। আবার সমুদ্র থেকে আপনার চাঁদের প্রভাবের কারণে সেই পানি আবার আমাদের এখানে উপরের দিকে উঠে নদী দিয়ে। এই পানিগুলো আবার বিভিন্ন জায়গায় যে বৃষ্টি হয়, এই নদীটা বিভিন্ন খাল বিল এর সাথে সম্পৃক্ত, সেই কারণে এই পানিগুলো যে বিলে, বৃষ্টির পানিগুলো বিলে বা খালে পড়ে, সেগুলো আবার নদী দিয়ে সমুদ্রে চলে যায়। আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, একটা ট্রলার দেখতে পাচ্ছি, স্টিলের ট্রলার। এরা লাকড়ি নিয়ে যাচ্ছে, খড়ি, আপনারা দেখছেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী যেই ঘাট, সোমবাজার ঘাট, এইটা ছিল আমাদের পূর্বের ঘাট। এখন এইটার ঘাট নেই, এটা আর ওইভাবে ঘাট হিসেবে ব্যবহার হয় না। আমাদের এই সোমবাজার কোনো এক সময় অত্যন্ত জনাকীর্ণ, অত্যন্ত খুবই জমজমাট একটা হাট ছিল। এখন সেই হাটটার জমজমাট নেই। এখানে একটা ইতিমধ্যে হাটের মাঝখানে বলা চলে একটা সরকারি ভূমি অফিস হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে। এই তো এটা হলো একটা সরকারি অফিস, ভূমি অফিস। এখানে অনেক এখন লোক কাজ করছেন, সিমেন্টের ইটের কাজ করছেন। এটা হলো আমাদের ব্যাপারী পাড়া। এইটা আগে এখানে একটা সুগার মিল ছিল, সুগার মিল, নেপালি কোম্পানিদের সুগার মিল, বিশাল বড়, সেই ব্রিটিশ সময়ে সুগার মিল ছিল। এই জায়গাগুলো এখন অস্তিত্ব নেই। সে ওই সুগার মিলের জায়গাগুলোতে আমাদের এখানে কিছু লোক বসবাস করেন, আর বাকি জায়গাটা আগেই মাঠ ছিল, সেই মাঠ হিসাবে রয়ে গেছেন। এটা আমাদের ঐতিহাসিক সোমবাজার মাঠ। এখানে বৎসরে ঐতিহাসিক সোমবাজার সুন্নি মহাসম্মেলন হয়, অনেক মানুষের সমাগম ঘটে এখানে আশিক রসুলদের। আবার এখানে বৎসরে দুইটা ঈদের জামাত হয়। আমাদের যেই তিনটা মসজিদ রয়েছে আমাদের উত্তরসম গ্রামে, সেই তিনটা মসজিদের সবাই মিলে আমরা, যে তিনটা সমাজ রয়েছে সেই তিনটা সমাজের সবাই মিলে আমরা এই জায়গাতে ঈদের নামাজ পড়ি, ঈদের জামাত হয়। এখানে ভেঙে যাচ্ছে, সেই কারণে এখানে ইট দেওয়া হয়েছে, নয়তো আপনার এই পানি এখান থেকে পড়ে এটা ভেঙে যায়, সেই কারণে এটা যাতে না ভাঙে নদীর পার, এই কারণে ইট দেওয়া হয়েছে।
অত্যন্ত সুন্দর একটা জায়গা, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, একটা মুহূর্ত। এখন দুপুরবেলা, একটু আগে জোহরের আজান হয়েছে। আপনি দেখছেন ছায়াঘেরা একটি স্থান, খুবই সুন্দর। অনেকেই গোসল করার জন্যে, নদীতে গোসল করার জন্য এসেছেন, ওনারা গোসল করবেন। আমাদের ওই পার আবার একটা ঘাট রয়েছে, ব্যাপারী বাড়ি ঘাট। আপনারা দেখছেন কি কিছু অংশ দেখা যাচ্ছে অবশ্য, ওখানে একটা পাকা ঘাট রয়েছে, ওইটা দেখা যাচ্ছে কিছু অংশ। ওখানে অনেক লোকজন গোসল করেন। এই সুন্দর নদী পাড়ের দৃশ্য, মালবাহী জাহাজের দৃশ্য, স্নিগ্ধ ছায়াময় দৃশ্য, আমাদের ঐতিহাসিক সোমবাজার মাঠ, গাজীপুর জেলা কালীগঞ্জ উপজেলা ঐতিহাসিক সোমবাজার মাঠ। আপনাদের আমি প্রায়শই এই প্রকৃতি নিয়ে, প্রাকৃতিক দৃশ্য নিয়ে আপনাদের জন্য ভিডিও করে থাকি। তো এই কারণে এই দৃশ্যটা আপনাকে আপনাদেরকে দেখালাম, যাতে আপনারা প্রকৃতিকে আরও বেশি অনুভব করতে পারেন, প্রকৃতিকে ভালোবাসেন। আর যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো যাতে আপনার কাছে দ্রুত পৌঁছে যায় সেই ব্যবস্থা করবেন। ধন্যবাদ আপনাদেরকে। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।